এই গেল রোববার আমরা পৌঁছে গিয়েছিলাম দমদমের Melabagan banquet হলে। উপলক্ষ আমাদের টুকির বড় মামার নাতির অন্নপ্রাশন। রিসেন্ট হওয়া Melabagan banquet হলটি খুবই বড় আর একটা বিশাল বড় প্লেস এবং ভেতরটা খুবই অর্গানাইজড ওয়েতে দারুণভাবে সাজানো। অনেক কিছু দেখতে পেলাম। একদিকে খাওয়ার জায়গা যেখানে চাদোয়া টানানো, খুব সুন্দর করে সাজানো, আর একদিকে বসার জায়গা, গেস্টদের বসার সিংহাসন জায়গা, সোফা, আর ভেতরটা এত লাইটের ছড়াছড়ি যে চকমক করছে পুরো।
চলো দেখে এসো। কি সুন্দর করে কেটেছে দেখো, কি সুন্দর করে স্টাইলিশ ভাবে সব, দারুণ না?
দারুণ দারুণ। স্টিল পিকে তুলে না, এটা স্যালাড পার্লার, স্যালাডের বিভিন্ন টাইপের ভ্যারাইটি রয়েছে এতে।
ওয়াও, কি সুন্দর ভাবে দেখো।
আর তার মাঝখানে জিনিসগুলো কিভাবে ফলগুলো কেটেছে দেখেছিস?
ইয়েস, সেটাই তো আমি বলছি তোমাকে। ওই ক্যাপসিকামটা কেটেছে দেখো,
ক্যাপসিকাম, তারপর টমেটো,
টমেটোটা কেটেছে কি সুন্দর, এই হেভি কেটেছে, খুব সুন্দর সাজিয়েছে।
ওটাও ক্যাপসিকাম।
স্যালাড পার্লার বিউটিফুল না? খুব সুন্দর।
একটু ওই ওই দিকগুলো চল।
সবই যাচ্ছি।
ভিডিও
ও
নিয়ে নেবো।
মকটেল, মকটেল কাউন্টারে কি কি আছে?
কি আছে একটু দাদা বলবো? ওই তো দেখি।
সোডা, পাইনাপেল, এসব কি?
স্যালাড স্কোর কি গো?
আর কি খাবি, কি খাবি বল? টেল। অরেঞ্জ আছে, পাইনাপেল আছে, জিরা মশলা আছে, সোডা ওয়াটার,
তিনশো তো উঠেই যাবে আরামসে, এখনো আট ওভার আছে। এটা হচ্ছে পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেলের মকটেল,
পাইনাপেল। তুমি স্ক্রিনের বাইরে বেরিয়ে গেছো, একটু আস্তে করে নিচে নামো। ওয়াও, এই জিরাটা খাবো তারপর।
পাইনঅ্যাপেলের মকটেল,
হ্যাঁ, will eat the jeera. Black kulcha, paneer butter masala,
paneer butter
wow, prawn cutlets.
নামগুলো
এখানে সস রয়েছে, নন ভেজ সেকশন। এবারে চিকেন তন্দুরি, বাহ, ভেটকি পাতুরি। এবার হচ্ছে কি মটন কষা, দেখি। ওয়াও, এটা তো ভেজ সেকশন, আমরা নন ভেজে রয়েছি।
ভেজ সেকশন একটু দেখানো যাবে না কি আছে?
কি আছে দেখাবে ভেজ সেকশনে এখানে? আচ্ছা, ওই সেম যেমন কুলচা আর পনির, আর এটায় পিস রাইস না?
পনির আছে, কাঁকড়া আছে, আর রাইস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে বাহ নবরত্ন।
নবরত্ন আর এই
আর এটা কি পাতুরি?
পাতুরি, পনির পাতুরি,
পনির পাতুরি, বাহ খুব সুন্দর। আর এদিকে হচ্ছে আমাদের dessert section. This is great, this is great.
পাঁপড় এলো, চাটনি।
এই পাঁপড় এলো,
চাটনি, পাঁপড়।
এটা মিষ্টি
এটা তোল, এটা একটু দেখা রসমালাই।
রসমালাই, বাহ। আর ওদিকে আইসক্রিম আছে, খুব সুন্দর। আর এদিকে পানের কাউন্টার, পান আমরা পরে এসে যখন খাবো তখন নেব। কি সুন্দর করে সাজানো আছে দেখো, বিউটিফুল।